হ্যালো বন্ধুরা, welcome back. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। I hope আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছ সকাল সকাল স্নান করে চলে এসেছি স্টেশনে। তো আমরা আজকে যাচ্ছি তারাপীঠ। অনেক বছর পর তারাপীঠ যাচ্ছি। প্রথমে গুসকরা থেকে দুটো টিকিট কেটে আমরা গণদেবতা এক্সপ্রেস ধরে চলে এসেছি রামপুরহাটে। অনেক বছর থেকে মানে অনেক দিন থেকে চেষ্টা করছি যে তারা মায়ের কাছে আসার জন্যে, কিন্তু হচ্ছিলই না কোনো না কোনোভাবে। বলে না, যতক্ষণ না তোমাকে তারা মা ডাকবে ততক্ষণ তুমি যেতেই পারবে না। তো ফাইনালি আমরা অনেক দিন পর কোনো মানে হঠাৎ করে প্ল্যান প্ল্যান হলো, আগের দিন রাতে হঠাৎ করে প্ল্যান হলো, ব্যাস রেডি হয়ে সকালবেলা স্নান টান করে বেরিয়ে গেছি। এবং স্টেশনের বাইরে থেকে একটা অটো কিংবা টোটো ধরে আমরা চলে যাব তারাপীঠ। যেহেতু হঠাৎ করে ঠিক হয়েছে তাই আমরা চেষ্টা করবো আজকে সন্ধ্যের মধ্যেই ব্যাক করে যাওয়ার। তো আমরা ঠিক করেছি আজকে পুজো দিয়ে আজকেই ব্যাক করে যাব। তো আজকে পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, কীভাবে পুজো দিলাম না দিলাম সমস্ত কিছু। তো I hope আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো। রামপুরা স্টেশন থেকে বেরিয়ে আমরা এখানে একটা অটো করলাম। অটো থেকে তারাপীঠ যেতে এখন ভাড়া নিচ্ছে চল্লিশ টাকা। অটোর ভাড়া চল্লিশ টাকা পার হেড, আর টোটোতে যেতে গেলে পঞ্চাশ টাকা পার হেড। আর যদি তুমি রিজার্ভ করে যেতে চাও তাহলে নেবে আড়াইশো টাকা। এখান থেকে আমরা একটা অটো করে চলে এসেছি তারাপীঠ মন্দিরের একদম গেটের সামনে। তো সেখান থেকে তোমরা সোজা চলে যাবে মা তারার মন্দিরে। যারা যদি চিনতে না পারো একটুখানি জিজ্ঞেস করো, তোমাদেরকে ঠিক গাইড করে দেবে সবাই। ওখানকার মানুষজন খুবই ভালো। আর এখান থেকে নিয়ে তোমাদের মন্দিরের সামনে দিয়ে অনেক রকম ডালার দোকান দেখতে পাবে। পুজো যাবতীয় জিনিস যা যা লাগে সমস্ত কিছু পেয়ে যাবে। তোমরা যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিতে পারো। আর যদি তোমরা চাও আমি যেখান থেকে ডালা নিয়েছি সেখান থেকেও তোমরা নিতে পারো। খুব ভালোভাবে গাইড করবে তোমাদেরকে। আর যেহেতু আমার এক আমার চেনা আমার পরিচিত এক দাদার দোকান, তো আমার বান্ধবীর জামাইবাবুর দোকান, তো সেখান থেকে আমি ফোন করেছিলাম মানে আমার দিদিকে, দীপাবলি দিকে। দীপাবলি দি আমাদেরকে খুব হেল্প করেছে। তো তাদের দোকানে ফোন নাম্বার দিয়েছে যে দাদা আমাদেরকে ভালোভাবে গাইড করে দিয়েছে। সেখান থেকে আমাদের এক পুরোহিত পুরোহিত মশাই ঠিক করে দিয়েছে, তিনি আমাদের পুজোটা দিয়েছে। তো তোমরা চাইলে অয়নদার দোকানে আসতে পারো। আমি তোমার তোমাদেরকে তো ভিডিওতে শেয়ার করেই দিয়েছি। হাই স্কুল গলি রাঙাতার ডালার দোকান বললে তোমাদেরকে কেউ না কেউ দেখিয়ে দেবে। সেখান থেকে ডালা কিনে আমরা লাইনে দাঁড়িয়েছি। মন্দিরের ভোগের সময় হচ্ছে বারোটা থেকে দেড়টা। এই সময়টা মন্দির বন্ধ থাকে, তো তার আগে পুজো হয় এবং তারপরে পুজো হয়। তো ওই সময়টা মন্দির বন্ধ থাকে। যেহেতু আমরা সকালবেলায় বেরিয়েছিলাম, বারোটা থেকে মন্দির বন্ধ ছিল, তো আমরা লাইনে একটুখানি ওয়েট করেছি। তারপর ভোগ হয়ে যাওয়ার পর আবার মন্দিরে গেট খুলেছে। তো আমরা পুজোটা খুব ভালোভাবে দিয়েছি। তো অয়নদাদের দোকান থেকে আমাদের পুরোহিত মশাই ঠিক করে দেওয়া হয়েছে, তিনি আমাদের পুজোটা খুব ভালোভাবে দিয়েছে। মন্দিরের ভেতরে যেহেতু ফোন অ্যালাউ নেই, তাই ফোনটা জমা দিতে হয়েছে। আর তোমাদের সাথে মন্দিরের ভেতরে কিছু দেখাতে পারিনি। তো বাইরে এসে আবার তোমাদের সাথে ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করছি। পুজো খুব সুন্দরভাবে দিয়েছি। সামনে মা তারাকে খুব ভালোভাবে দর্শন করতে পেরেছি। সত্যি কথা বলতে মন শান্ত হয়ে গেছে। তোমরা চাইলে একবার তারাপীঠ যেতে পারো। তারা মায়ের মুখ দেখলেই তোমাদের মনটা শান্ত হয়ে যাবে। যার যত মনস্কামনা আছে তারা মা পূর্ণ করে দেবে। যদি যদি মন থেকে ডেকে থাকো তবে মা তারা অবশ্যই তোমাদের কথা শুনবে এবং তোমার মনস্কামনা পূর্ণ করবে।
আমি প্রায় সাড়ে চার বছর কিংবা পাঁচ বছর পর, আমি ঠিক মনে নেই, তবে প্রায় সাড়ে চার বছর থেকে পাঁচ বছর হয়ে গেছে আমি পর আমি মন্দিরে গেছি। অনেক দিন থেকে ভাবছি যে তারা মায়ের কাছে যাবো, বলে না যে মা তারার ইচ্ছা না থাকলে তুমি যেতে পারবে না, তো সেরকমই হয়েছিল। তো হঠাৎ করে আমরা আগের দিন রাতে প্ল্যান করে বেরিয়ে গেছিলাম। তো ভালোভাবে পুজো দিয়েছি, খুব ভালো লেগেছে। বলতে পারো যে একটা মনের ইচ্ছা পূর্ণ হলো। অনেক দিন থেকে ইচ্ছা ছিল কি যে মা তারার কাছে গিয়ে পুজো দেবো, তো সেটা ফাইনালি হয়েছে। তো সেখান থেকে ভালোভাবে পুজো দিয়ে আমরা এখানে প্রসাদ নিয়েছি। এখানে আর এখানে মায়ের ভক্তদের জন্য এত সুন্দর যে অ্যারেঞ্জমেন্ট করেছে, এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিট অ্যান্ড ক্লিন, সবাইকে সুন্দর করে প্রসাদ খাওয়ানো হচ্ছে। তো আমরা এখানে প্রসাদ নিয়ে সত্যি নিজেকে মানে মা তারার প্রসাদ প্রসাদ খাওয়ার ভাগ্য কিন্তু সবার হয় না। তো আমি এতবার পুজো দিতে এসেছি তারা
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এরপর একটুখানি যাচ্ছি নদীর পাশে, মানে যে দ্বারকা নদীটা আছে সেই নদীর পাশে, আর শ্মশানটা একটু ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, যেটা বলছিলাম, তো আমি এতবার তারাপীঠ গেছি, কোনোবার কিন্তু মায়ের ভোগের প্রসাদ পাইনি। এবছর পুজো দিয়েছি, মায়ের ভোগের প্রসাদ পেয়েছি। সত্যি মানে আমরা বলা বলি করছিলাম, সত্যি আমাদের খুব ভাগ্য ভালো যে এবছর আমরা প্রসাদও পেয়েছি। কোনো বছর হয়নি যে মায়ের ভোগের প্রসাদ আমরা পেয়েছি। তো খুব ভালোভাবে পুজো দিয়ে ভোগ প্রসাদ খেয়ে আমরা একটুখানি ঘুরতে এসেছি। তো এখানে দ্বারকা নদীটা ঘুরে এলাম। নদীটা আমি যখন আরও আগে এসেছিলাম তখন কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এবারে নদীটা দেখে খুব খারাপ লাগলো, নদীর চারপাশটা প্রচুর নোংরা আবর্জনায় ভরে গেছে। তারপর শ্মশান দর্শন করে আমরা একটা অটো করে আবার চলে যাচ্ছি স্টেশনে। যেহেতু তোমাদেরকে বললাম যে আমরা আজকে ব্যাক করব, তো তার জন্য সময় নষ্ট না সময় নষ্ট না করে সমস্ত কিছু যেহেতু ভালোভাবে হয়েছে, এখান থেকে মানে আবার ওখান থেকে একটা অটো ধরে আমরা চলে যাচ্ছি স্টেশনে।
Three zero three two down Jaynagar Howrah Express is arriving on platform number one.
তো আমাদের ট্রেনের খবর তো হয়ে গেছে, স্টেশনে ট্রেন মানে প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে, আমরা ট্রেনে চেপে গেলাম। এখানে এসে ও চার্জারে ফোনে চার্জারে পয়েন্টে দিয়ে ব্যাস ও ফোনে গেম খেলতে শুরু করে দিয়েছে। এবার আমি কি করব, আমি দেখছি ট্রেনের জানলা দিয়ে দেখতে পাচ্ছি একজন পেয়ারা বিক্রি করছে, আমি একটুখানি পেয়ারা মাখা নিয়ে নিলাম। একটু পেয়ারা মাখা খেতে খেতে এবার আমাদের ট্রেন ছেড়ে দেবে, যাবো বাড়িতে। I hope আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please like, comment and share. আর তোমরা যারা যারা এখনও তারাপীঠ যাওনি, তারাপীঠ একবার ঘুরে এসো, মাকে দর্শন করে এসো, তোমাদের সত্যিই ভালো লাগবে। আর তোমাদের সমস্ত মনস্কামনা মা তারা পূর্ণ করে দেবে। তো এখানে
তো ট্রেন ছেড়ে দিয়েছে, এবার বাড়ি ফেরার পালা। আর আজকে ভিডিও এটুকুই রাখছি। ভিডিও ভালো লাগলে লাইক করো কিন্তু অবশ্যই, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো অবশ্যই, যাতে নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও দেখতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজে হ্যাপি থেকো, সবাইকে ভালো রেখো। চলে এসেছি গুসকরা স্টেশনে, বাই বাই সবাইকে।